ধামরাই, গোপালগঞ্জ, গোপালগঞ্জ সদর, শরীয়তপুর, নড়িয়া জাজিরা, ফরিদপুরের সদরপুর, নেত্রকোনা, খালিয়াজুড়ি, কক্সবাজার, কক্সবাজার সদর, মহেশখালী ঈদগাহ, চট্টগ্রাম, চন্দনাইশ, সন্দ্বীপ, সীতাকুণ্ড, চাঁদপুর, হাইমচর, চাঁদপুর সদর, লক্ষ্মীপুর, রামগতি, কমলনগর, নোয়াখালী, হাতিয়া, কোম্পানিগঞ্জ, সুবর্ণচর, কুমিল্লা, আদর্শ সদর, মুরাদনগর, ফেনী, সোনাগাজী, এই সাতটি এবং গাইবান্ধা, ফুলছড়ি, সাঘাটা, কুড়িগ্রাম, কুড়িগ্রাম সদর, উলিপুর, নাগেশ্বরী, রাজারহাট, চররাজীবপুর, রৌমারী, রংপুর, গঙ্গাচড়া, মিঠাপুকুর, পীরগঞ্জ, লালমনিরহাট, কালীগঞ্জ, লালমনিরহাট সদর, পাটগ্রাম, হাতীবান্ধা, আদিতমারি, নীলফামারী, সৈয়দপুর, সিরাজগঞ্জের চৌহালি, বগুড়া, শেরপুর, সাতক্ষীরা, আশাশুনি, যশোর, মনিরামপুর, খুলনা, পাইকগাছা, কয়রা, দাকোপ, নড়াইল, লোহাগড়া, নড়াইল সদর, বাগেরহাট, বাগেরহাট সদর, শরণখোলা, রামপাল, মোল্লাহাট, ফকিরহাট, চিতলমারী, মোরেলগঞ্জ, মংলা, কচুয়া, ভোলা, বোরহানউদ্দিন, চরফ্যাশন, মনপুরা, বরগুনা সদর, আমতলী, বরিশাল সদর, হিজলা, গৌরনদী, হবিগঞ্জ, আজমিরীগঞ্জ, সুনামগঞ্জ, দিরাই, ছাতক, জগন্নাথপুর, জামালগঞ্জ। সর্বমোট এখানে আমরা সত্তরটি উপজেলা আজকে আমরা এখানে সকলের জন্য বিনামূল্যে দু কাঠা জমি এবং একটি করে ঘর, তার সাথে সাথে ল্যাট্রিন, বিদ্যুতের ব্যবস্থা, পানির ব্যবস্থা, সব ধরনের সুযোগ সুবিধা সহ আমরা হস্তান্তর করব।
আপনারা যারা আজকে ঘর পেয়েছেন তারা সত্যি খুব আনন্দিত। আজকে এই দিনটি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা কেন বেছে নিয়েছেন সেটি উনি ওনার বক্তৃতায় বলেছেন। দুই হাজার সাত সালের ষোলোই জুলাই তৎকালীন কেয়ারটেকার সরকার জননেত্রী শেখ হাসিনাকে গ্রেফতার করেছিলেন। প্রায় এক বছর জেল খাটার পর দুই হাজার আট সালের এগারোই জুন আজকের দিনে মাননীয় প্রধানমন্ত্রী কারামুক্ত হয়েছিলেন। আজকের এই কারা দিবসের দিনেই উনি সারা দেশে আঠারো হাজার পাঁচশো ছেষট্টিটি পরিবারকে দুই শতাংশ জমি সহ ঘর করে দিয়েছেন। এজন্য আপনারা সবাই মিলে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে দীর্ঘ আয়ু দান করেন এবং সুস্থ সবল রাখেন। উনি যেন সারা দেশে যারা ভূমিহীন গৃহহীন আছেন তাদেরকে ভূমি সহ গৃহ তৈরি করে দিতে পারেন। আমরা আল্লাহর কাছে দোয়া করি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যতদিন জীবিত থাকবেন ততদিন যেন উনি বাংলাদেশের মানুষের সেবা করে যেতে পারেন। আজকে আমাদের সাভার উপজেলার বিরুলিয়া ইউনিয়নের কুমারখোদা এলাকায় যে দুইশোটি পরিবারের মধ্যে ঘর দেওয়া হবে, আজকে একশোটি পরিবারকে ঘর দেওয়া হচ্ছে, বাকি পর্যায়ক্রমে দেওয়া হবে, যেটি আমাদের এসিলেন মহোদয় ইতিমধ্যে ওনার বক্তৃতায় বলেছেন। আর ঈদের আগে আশ্রয়ন প্রকল্পে আপনারা যারা বসবাস করছেন তাদেরকে আমার তরফ থেকে ঈদের আগের দিন সামান্য ঈদ উপহার আপনাদেরকে পৌঁছে দেওয়া হবে ইনশাআল্লাহ। যাই হোক, আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করতে চাই না। আপনারা যারা ঘর পেয়েছেন তারা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া করবেন না? আপনারা অবশ্যই আপনারা দোয়া করবেন। ওনার ঐকান্তিক প্রচেষ্টায় জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বপ্ন বাস্তবায়ন করার কারণেই আপনারা আজকে এই ঘরগুলো পেয়েছেন। আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনি চেয়েছিলেন বাংলাদেশের একটি মানুষও গৃহহীন ভূমিহীন থাকবে না। উনি বাস্তবায়ন করে যেতে পারেননি। এই দেশের দুষ্কৃতিকারীরাই দেশ স্বাধীন হওয়ার মাত্র সাড়ে তিন বছরের মাথায় মাথায় ওনাকে নৃশংসভাবে হত্যা করেছেন। ওনার কন্যা এই দেশের দায়িত্ব নেওয়ার পর জাতির জনকের স্বপ্ন বাস্তবায়ন করে যাচ্ছেন। এটি তারই একটি অংশ, যার উপকার এই দেশের একেবারে তৃণমূল মানুষ পাচ্ছে। আপনারা হাত তুলে, দুহাত তুলে আল্লাহর দরবারে দোয়া করবেন মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যাতে সুস্থ থাকেন, সবল থাকেন। আর আপনাদের প্রতি আমাদের আরেকটি অনুরোধ, বিভিন্ন আশ্রয়ন প্রকল্পে যদি কেউ মাদক ব্যবসা করে কিংবা কেউ মাদক সেবন করে, এটি কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার প্রতি শ্রদ্ধা দেখানো হয় না। আপনারা যারা এখানে বসবাস করেন, দুই একজন যদি কেউ মাদক সেবন করে আপনারা প্রতিবাদ করবেন। কোনো অবস্থাতেই প্রধানমন্ত্রীর দেওয়া উপহারের জায়গা কেউ কোনো প্রকার অসামাজিক কার্যকলাপ যাতে করতে না পারে, আপনারাই প্রথমে প্রতিরোধ গড়ে তুলুন। যদি আপনারা না পারেন, আইন শৃঙ্খলা বাহিনী হস্তক্ষেপ করতে বাধ্য হবে। এটি আমাদের দৃষ্টিতে আসছে, আপনারা দয়া করে সবাই খেয়াল রাখবেন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আপনাদের সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। সাভার উপজেলা প্রশাসনকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানটি সুন্দরভাবে করার জন্য। বক্তব্য না বাড়িয়ে এখনই আমার কথা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। ধন্যবাদ সকলকে। খোদা হাফেজ।